এই, ও ভাই, আর দাবড়াইন না ভাই।
এই। এই, তুই কি করছিস রে?
ও ভাই, এটা মানবতার দেওয়াল ঝুলে আসলো ভাই, এটা কে এটা বিটি চলে আসবেন?
হ্যাঁ?
ওরে আল্লাহ।
তোর এই অবস্থা কেন? এই, তুই পাতি না?
হ্যাঁ?
এই দেখেন, এটা পাতি পাতি পাতি।
ভাই, আমি চা পাতি লয় ভাই।
তুই জানি কি পাতি?
আমি পাতি নেতা ভাই।
এই জন্যই তো বললাম পাতি।
ও ভাই।
তোর কি অবস্থা রে?
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা।
থাম, দেরি কর।
আগে কি সুন্দর মাল কামাইতাম।
তোর মাল কামানোর ব্যবস্থা করেছি। কে রে?
টেন্ডার যখন হইতো, নেত্রী আমগো ডাকতো, আমরা সবাই মিলে লুইটা খাইতাম। এখন আর কেউ ডাকে না। আর নেত্রী, কেমনে পারলেন আপনি আমাকে থুয়ে দাদার কাছে যাবার? সকালবেলা একবার ফোন আসছিল, কানো ধরতে করতে আমি হাসি নেই। আমি কই, না, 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 ফোন ধরবো না। যাকে ফোন দেয় তারটাই ভাইরাল হয়, আর তাই ধরা খায়। নেত্রীর ফোন ধরা যাবে না। আর শোনেন, কষ্টের কথা কি কমু, কোনো রকম করে শেরপুর থেকে পলে গাবতলি আসলো ঢাকা। গাবতলি যায় চিন্তা করলো, এর থেকে একবার বেনাপোল যাবো, ওই দিক দিয়ে ক্যান্সির মুড়িতে পার হয়ে ইন্ডিয়া চলে যাবো। এখন বাসে তুলতে গেছি, একজন করছে, "কে রে, এটা নেতা নাকি?" আমি বলছি, "না ভাই।" এরপরে কোনো রকম করে ওই একটা বকরির ট্রাক ম্যানেজ করছি হাজার বিশেক টাকা দিয়ে। কোনো ভাই, কোনো রকম করে আমাকে যশোর পর্যন্ত নামে দে। উঠছি রাতের বেলা, আন্ধারে কুন্ধারে বকরির মধ্যে উঠছি, শালার মাটা এসে এ মুড়ে এক গুতো, মুড়ে এক গুতো, গুতে গেতে আমার এলে মাজা বেদনা ধরে ফেলাইতেছে। বেদনার চোটে গাও তাহলে জ্বর। ওমা, কোনো রকম করে টেরত আসলে একটা বেদনার ওষুধ বার করবো ধরতি, হ্যাঁ, কপাল মন্দ, পড়ে গেল ঠাস করে ট্রাকের মধ্যে, আন্ধারের মধ্যে খুঁজে পাই না। কোনো রকম করে হাতে হাতে মানে পাসি, মুখত যাই দিয়েছি, দেখি বকরির লাদি। কি খাবো? শালার মাটা এসে আরেক গুতো। কোনো রকম করে যাই আর নামনো, যেই মাত্র নামছি, শুনি সীমান্তে রেড অ্যালার্ট জারি করছে, যাওয়া যাচ্ছে না। একবার যে এখনো আম্মাজান কেউ বাড়িতে আছেন বারে? আজ রাত্রে না থাকা যাবি? কয়, না বারে, পুরুষ মানুষ কেউ নেই। হ্যাঁ, কলে যে আপনি ওই যে বকরির গোল আছে, ওটি থাকে না। আমি বলি, আবার বকরি?
আচ্ছা থাক, বকরির ওটি যায় শোধ না রে। শোধার পর আল্লাহর কি কাম, ওই রাত্রে ওই বাড়ির ডাকাত পড়ছে। শালা ডাকাত এসে ওই মহিলা ধরছে, কচ্ছে সোনা দানা যা আছে বাইর করে দে। শয়তান মহিলা কয়, আমার কাছে কিছু নাই, ও যে বকরির গলত আমার স্বামী শুতে আছে, ওর কাছ থেকে নেন। আমি কনু কেমা, তুই আমাকে ইনকে ফাঁসে দিলু। আর যদি নেত্রী দেশত থাকলো নি, তাহলে কি আমার এই দশা হয়? কোন রকম করে ডাকাতের হাত পাও ধরলো, শুনলো না কথা, সব কাপড় চোপড় খুলে নিল। ইজ্জতটা বাঁচানোর জন্য সাইডে এসে দেখি মানবতার দেওয়ালত এটা ঝুলে নেই। কোন রকম করে নিয়ে পিন্দে হাসপাতাল আসছি। আসার পর একটা লোক আমাকে বলে, ফাইলটা হাতে ধরে দিয়ে বলে যে, "ভাই, থাকে না, আমরা বাথরুমে থেকে আসি।" ফাইল নিয়ে দাঁড়িয়ে আছি, ডাক্তার দৌড়ে এসে কুত থেকে মানে আমাকে সিলের লাগান তো অপারেশন থিয়েটারের মধ্যে ঢুকে বলে, "শোতেন, শোতেন, শোতেন," কোয়ার সাথে সাথে এই উড়ে একটা ইঞ্জেকশন দিয়ে অবশ করে দিল এই যাই। এরপরে করছে যে, আপনাদের মতো মহৎ মানুষরা থাকলেই তো কেবল ইয়ে হয়। আমি মনে করছি যে অপারেশন থিয়েটারের বোধহয় বাল্ব টাল্ব নষ্ট আছে, আমাকে তো লাগিয়ে নিবি। ওমা, এমন একটা ইঞ্জেকশন দিয়ে আমাকে অজ্ঞান করে ফেল দিল। যখন আমার হুঁশ ফিরল, আমি দেখি আমার এক চোখ নাই। এরপর আমি কনু, ভাই, আমি এক মুহূর্তে দেখি আর এক মুহূর্তে দেখি না কে? কচ্ছে, আপনাদের মতো মহৎ লোক, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একজনের চোখের সমস্যা আছে, ও বলে আমি চোখ দান করছি, আমি একটা আওয়ামী লীগ নেতা, নেত্রী যদি থাকলো নি, আমার পার্টস পাটি সব খুলে নিচ্ছে আল্লাহ। এরপরে আমি কনু কেমা, নিচে অবশ কেমা? কচ্ছে যে নিচেও কাম সারছি। আমি কি? কচ্ছে যে আপনার এক শিরা আসলো, এই জন্য করে ওটাও কেটে ফেলে দিছি। আমার আর বেঁচে থেকে কি লাভ, আমার পার্টসপাতি তো সব খুলেই লেছে। এলে সব জামাত শিবিরের কারসাজি, এলে জামাত শিবির, বেশিক্ষণ আর থাকা যাবি না এটি, তাতে আমার যা আছে সব কেড়ে নেবি। ওমা, কি মাইরটা দেছে রে ডাকাতের বাচ্চারা। সময় আবার আসবি। হ্যাঁ, 12 বছর হোক, 24 বছর হোক, 48 হোক, আমরা আবার আসবো। সেই শক্তি, মা, শক্তি নিয়ে। ততক্ষণে আমার হয়তো বেশি বেশি কিছু থাকবি না, সমস্যা নাই। নেত্রীর মরা লাশ নিয়ে আবার হাজির হমো। নিষিদ্ধ করছেন আমাকে না, আমরা প্রয়োজনে রিক্সাওয়ালা হয়ে রাস্তাত মারামারি করবো। কালকে করিনি, রিক্সাওয়ালা হয়ে মারামারি করছি ঢাকা, দেখেন ভিডিও আছে। ওরে আল্লাহ, আবার আসমো, হ্যাঁ, আবার আসমো।
কিসের মার হাওয়া এসব জামার শিবির? হ্যাঁ, বউ ফোন দিল, বউ আমাকে না নিয়ে যাবো, আমার তো সব কেড়ে গেছে। বউ কয় তোমার তো এখন সোনাও নাই দানাও নাই, আমার তোমার দরকার নাই।